হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটু খুব ব্যস্ত আছি। কেন ব্যস্ত আছি বলছি। আজকে জৈষ্ঠ্য মাসের ফার্স্ট মঙ্গলবার। অনেকেই জৈষ্ঠ্য মাসের ফার্স্ট মঙ্গলবার মানে মঙ্গলচণ্ডীর পুজো করে, অনেকে জানে আর অনেকে জানে না, যারা করে না। তো ওই নিয়ে একটু ব্যস্ত আছি। ভোর 5টা থেকে উঠেছি, হ্যাঁ, তাতেও যেন মানে সব কিছু করে উঠতে পারছি না। ঘরে পুজো করেছি, চলো এই যে পুজোর জোগাড় করছি। আলতা পরা হয়ে গেছে, এই দেখো আলতা পরা হয়ে গেছে। হ্যাঁ, এবারে এই যে পুজোর জোগাড় যন্ত্রী একটু করব, মন্দিরে যাব তো পুজো দিতে। এখনও শাড়িটা পরা হয়নি, পরবো। পুরো পুজোর আগে জোগাড়গুলো করে নিই, দিয়ে শাড়িটা পরবো, দিয়ে রেডি হয়ে বেরাবো। সাথে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো, এই যে ঠাকুরের জন্যে মিষ্টি ফল, গোটা গোটা ফল ওখানে ঠাকুরের ওখানে চাপাতে হয় তো। আর এই যে ঠাকুরের জন্যে আলতা সিঁদুর নিয়েছি, এই যে যব, ছোলার ডাল। অনেকে না ই করে, আতপ চাল দিয়ে করে, কিন্তু আমার শাশুড়িকে দেখেছি ছোলার ডাল দেয়, যব দেয়, আর এই যে তুলসী পাতা, বেল পাতা দিয়ে একটা খিলি মুড়ে, দুটো খিলি মুড়ে, একটা খিলি ঠাকুরের কাছে দেয় আর একটা খিলি ঘরে নিয়ে আসে, মানে ওটা খেয়ে আমাদের ব্রতটা খুলতে হয়। হ্যাঁ, এই যে কাঁঠাল পাতা ঠাকুরকে দিতে হয়, 17টা কাঁঠাল পাতা, 17টা বেল পাতা, হ্যাঁ, 17টা দূর্বা। তোমরা কে কিভাবে করো একটু জানাবে। এই যে দুটো খিলি, এই যে দুটো খিলি মুড়বো কলা পাতাতে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে 17টা বেল পাতা নিয়ে নিয়েছি, বেঁধে দিয়েছি, 17টা কাঁঠাল পাতা আর 17টা দূর্বা ঘাস, এগুলো সব ঠাকুরের কাছে চড়ানো হবে। আর এই যে খিলি, অনেকে এটা আতপ চাল দেয়, আমার শাশুড়িরা এরকম ছোলার ডাল দিত বলে আমাকেও তাই, মানে যায় যে যেরকম করে তাকে সেভাবেই করতে হবে। দেখো বন্ধুরা, খিলিটা কিভাবে মুড়তে হয়, যেভাবে পান মুড়ে তো সেইভাবে। এইটা আমি আমার ঠাকুমার কাছে সব কিছু শেখা। আমার ঠাকুমা পান খেত তো, হ্যাঁ, আমাকে বলতো পান না মুড়া শিখলে বিয়ে হবে। তখনকার পান খাওয়ার একটা বিশাল ই ছিল তো, এখনকার মানুষ আর কোথায় পান খায় সেভাবে। আমিও ভুলে গেলাম নাকি? না না, ভুলিনি, মনে আছে। এইভাবে ধরে, এইভাবে, এইভাবে, এইভাবে করে ভুল হয়ে গেল, এই যে মোটা ডান্ডাটা না কেটে দিতে হতো, কাটিনি তো ফেটে যাবে হয়তো। এই কাটলাম না তাই ফেটে গেল। এই যে পানের মতো মূর্তি দিয়েছি। কেন করবে না? চান করে নাও, পুজো দিতে যাবো। তুমি যাবে না আমার সাথে বলো? তাহলে চলো, সরে যাও, সরে যাও, ফোনটা আছে। হ্যাঁ লাড়ো গো, নাহলে বন্ধ করে দাও।
লক্ষ্মীকান্তং কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণু ভয়হরं সর্বলোকৈকনাথम्। ঔষধে চিন্তয়েদা বিষ্ণু ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভं চ বিভं চারুচন্দ্রাবतं সংরত্না কল্পজলাঙ্গं কৌস্তুভগবরাভীতিহস্तं প্রসন্नं পদ্মাসীनं সমন্নাথं সতমোগণো গতিকৃतं বসনাं বিশ্বদং বিশ্ববীজং নিখিलं ভয়রं পঞ্চভক্तं শ্রেষ্ঠं নমঃ শিবায় নমঃ। মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মকরায় নমো নমঃ। গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। সচন্দন পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিতে রক্ষা কালিকা স্বরূপে মঙ্গলচণ্ডিকে মহামাতৃকে শ্রীচরণে নিবেদয়ামি। হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হাত জোর করে ক্ষমা চাও। নম মন্ত্রহীনং তন্ত্রহীনং পূজাহীনং মহেশ্বরী যৎ পূজিত ময়া দেবী হরি।